কে বলে সাকিব আল হাসান শেষ? কেমন যেন চুপচাপ ছিলেন বেশ কিছুদিন, কিন্তু গ্লোবাল সুপার লিগের মঞ্চে যেন রাজকীয় প্রত্যাবর্তন হলো তার। প্রথমে ব্যাট হাতে জ্বলে উঠলেন, এরপর বল হাতে এলেন আর প্রথম তিন বলে ধস নামালো প্রতিপক্ষের টপ অর্ডারের। সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট করতে নেমে সাঁইত্রিশ বলে আটান্ন রানের অপরাজিত ছিলেন সাকিব আল হাসান। ইনিংস শেষ পর্যন্ত খেলে দলকে পৌঁছে দেয় একশো পঁয়ষট্টি রানে, অথচ ব্যাটিংয়ে নামেন তখন দল ছিল চাপে। ওপেনার সাদিকুল্লাহ আতাল পঁচিশ বলে একচল্লিশ রান করে বিদায় নেওয়ার পর দলের হাল ধরেন সাকিব আল হাসান। ত্রাণকর্তার মতোই ক্রিজে দাঁড়িয়ে একাই সামলান ইনিংসের ভার। শুরুটা ছিল ধীর কিন্তু গভীরভাবে পরিকল্পিত। প্রতিটি বলেই শর্ট করছিলেন, এরপর ধীরে ধীরে বাড়ান গতির মাত্রা ও বাউন্ডারি, ছক্কা আর ফিনিশিং শট। ইনিংসের শেষ বল পর্যন্ত ছিলেন অপরাজিত। পাঁচ চার দুই ছক্কায় গড়া এই ইনিংস যেন চোখে আঙুল দিয়ে মনে করিয়ে দিল তিনি এখনও ম্যাচ উইনার। কিন্তু এই ম্যাচে সাকিব আল হাসান আসল চমক ছিল তার বোলিং। বল হাতে আসেন তিনি এবং কেলেঙ্কারি কাণ্ড ঘটান। প্রথম তিন বলে তুলে নেন দুটি করে উইকেট। প্রতিপক্ষের ব্যাটসম্যানদের হাঁসফাঁস উঠিয়ে দেন শুরুতেই। আর সবচেয়ে অবাক করা বিষয়, ওভারটি ছিল মেইডেন, অর্থাৎ এক ওভার শূন্য রান, দুটি করে উইকেট। প্রথম তিন বলেই টপ অর্ডারের ধস। যেখানে অনেক বলাররা পাওয়ার প্লেতে রান আটকাতেই হিমশিম খেয়ে যান, সেখানে সাকিব মাত্র এক ওভারেই ম্যাচ ঘুরে দেওয়ার বার্তা দিয়ে গেলেন। সব মিলে এক পুরনো সাকিব, চেনা সাকিব, কিন্তু চিনল এবার নতুনভাবে। অভিজ্ঞতা, দৃঢ়তা আর ক্লাস মিলিয়ে এমন অলরাউন্ডার পারফরমেন্স চোখে না পড়ে উপায় নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে আর মাত্র কয়েক মাস বাকি। বাংলাদেশের মিডল অর্ডারের যখন নির্ভরতার অভাব, অভিজ্ঞতার অভাব, তখনই সাকিব কি হতে পারেন সেই সমাধান? আছে কি তার উত্তর? সমর্থকদের ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় গলা ফাটাচ্ছেন এই সাকিবকেই চাই। নির্বাচকদের চোখে পড়ব তো এই আগুনে প্রত্যাবর্তন, নাকি সাকিবের আর ফেরা হবে না বাংলাদেশ ক্রিকেটে?